হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তাই সেই খুশির মেজাজে তোমাদের জন্য কিছু দারুণ একদম ওয়াও কালেকশন কিন্তু নিয়ে চলে এসেছি। আজকে সেই কালেকশনগুলোই তোমাদেরকে দেখাবো। প্রথমেই আমি দেখাই এক জোড়া তেঁতুল পাতার, আমরা যে লকেট দেখেছি এক এক পিস করে, সেই তেঁতুল পাতার লকেট মোটিভেই কিন্তু আনন্দময়ী জুয়েলার্স নতুন কালেকশন নিয়ে এসেছে। তেঁতুল পাতা তো আমরা অনেকে দেখেছি, কিন্তু এখন কিন্তু তেঁতুল পাতার থেকে একটু নতুন ভার্সান, তেঁতুল পাতাটা অনেক দিনের একঘেয়েমি হয়ে গেছে, তাই নতুন ভার্সান কিন্তু চলে এসেছে। দেখতেই পাচ্ছ ডবল ময়ূর মোটিভে রয়েছে, লকেট রয়েছে, পরলে কিন্তু তোমাদের খুব দুর্দান্ত দেখতে লাগবে, খুব সুইট আর কিউট দেখতে লাগবে। এটার ওজন যাচ্ছে মাত্র নশো পঞ্চাশ মিলিগ্রাম এবং তোমরা সকলেই আনন্দময়ী জুয়েলার্স থেকে কেনাকাটা করতে পারো, কারণ আনন্দময়ী জুয়েলার্স সব থেকে সস্তা মজুরিতে মাত্র এইট পার্সেন্ট মজুরিতে তোমাদের বাড়িতে বসে গহনা পাওয়ার সুযোগ করে দেয়। আর সঙ্গে তোমরা কিন্তু এক হাজার টাকা ডাউন রেটে কিন্তু আনন্দময়ী জুয়েলার্স থেকে পেপার থেকে এক হাজার টাকা কমে কিন্তু কিনতে পারবে। সঙ্গে সোনা কিনলে সোনা ফ্রি অফার। এই যে আমার কাছে রয়েছে আরও একটা লকেট মোটিভে রয়েছে, কিন্তু এটাও কিন্তু রয়েছে প্রজাপতি লকেট। প্রজাপতির মোটিভে কিন্তু একটা দারুণ দেখতে লকেট রয়েছে। তারপর তারপর রয়েছে একটা ফ্লাওয়ার মোটিভে, তোমাদেরকে সেটাও একটু দেখাই। ফ্লাওয়ার মোটিভে কিন্তু একটা দারুণ দেখতে লকেট রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই লকেটটা কিন্তু এখন একদম ট্রেন্ডি কালেকশন, সবাই কিন্তু খুব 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 পছন্দ করছে। এই লকেটটার ওজন কিন্তু যাচ্ছে মাত্র সাতশো চল্লিশ মিলিতে। আর এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু তোমরা সাত হাজার, আট হাজার, সাড়ে ছ হাজার, আট হাজার এই রেঞ্জে কিন্তু পেয়ে যাচ্ছ। ছয় হাজার, সাত হাজার, আট হাজার, ন হাজার পর্যন্ত কিন্তু রেঞ্জ রয়েছে। আমরা সেটা হিসাব করে একদম লাইট ওয়েট কম্বিনেশনের মধ্যে তোমাদেরকে করে দেবো, আর সঙ্গে কিন্তু মেকিং চার্জেস অনেক কমিয়ে দেবো। এই দারুণ দেখতে, এটাও কিন্তু একদম ময়ূর মোটিভে রয়েছে। ময়ূর মোটিভে একটা দারুণ লকেট কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। সঙ্গে এই দেখো একটা সুন্দর প্রজাপতি মোটিভে আরও একটা সুন্দর লকেট রয়েছে। তোমরা সবাই ঝটপট কিন্তু বুকিং করতে পারো। আমাদের বুকিংয়ে দেওয়ার যে নাম্বার স্ক্রিনে দেওয়া, সেই নাম্বারে কিন্তু তোমরা চট জলদি এই যোগাযোগ করো আনন্দময়ী জুয়েলার্সের সঙ্গে, আর ঝমঝম করে মানে ঝটপট কিন্তু বুকিং করো আর নিয়ে নাও, স্টক থাকতে থাকতে নিয়ে নাও। এটারও কিন্তু ওজন যাচ্ছে আজকে সাতশো ষাট মিলি ওজন যাচ্ছে। গোল্ড প্রাইস কিন্তু দিনের পর দিন বাড়ছে, তো গোল্ডের কথা মাথায় রেখে, প্রাইস কথা বাড়তি রেখে তোমরা কিন্তু চট জলদি আনন্দময়ী জুয়েলার্সে বুকিং করো। মাত্র এইট পার্সেন্ট মেকিং চার্জ, সঙ্গে সোনা কিনলে সোনা ফ্রি অফার, এবং পেপারের থেকে ডাউন রেটে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছ সাতশো আশি মিলি। আর আরও এক পিস কিন্তু দারুণ ফ্লাওয়ার মোটিভ রয়েছে, যেটা কিন্তু সাতশো তিরিশ মিলি ওজনে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু তোমরা ছয় হাজার, সাত হাজার, সাড়ে সাত হাজার এই রেঞ্জে কিন্তু সব পেয়ে যাচ্ছ। এখন কিন্তু আমাদের বেশ কয়েক পিস দেখতেই পাচ্ছ স্টক রয়েছে, এর বাইরেও কিছু স্টক রয়েছে। আমি জানি ভিডিওটা পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা অনেক অনেক অনেকেই কিন্তু ঝটপট করে বুকিং করে নেবে, এবং যারা বুকিং করে নেবে, যারা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস তো তারা পাচ্ছেই, আর যারা তার পরবর্তীতে বুকিং করবে তারা একটু সময় দিতে হবে, মোটামুটি সপ্তাহখানেক বা দশ দিন সময় দিলে তাদের প্রোডাক্টটাও রেডি করে কিন্তু আমরা তাদের বাড়িতেও পৌঁছে দেবো। আনন্দময়ী জুয়েলার্সে কিন্তু সিওডির ব্যবস্থাও রয়েছে, তবে সবাই পেমেন্ট করে নিতে পারো, সেক্ষেত্রে তোমার চার্জেসটা লাগছে না, একদম ফ্রি অফ কস্টে কিন্তু তোমার বাড়িতে বসে প্রোডাক্টটা পৌঁছে যাচ্ছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নাইন ওয়ান সিক্স এইচ ইউআইডিতে কোডেই রয়েছে, বাইশ ক্যারেট এইচ ইউআইডিতে রয়েছে, এটা নিশ্চয়ই আর বলা লাগছে না, তোমরা সবাই জানো আনন্দময়ী জুয়েলার্স তোমাদের স্বপ্নের মধ্যে মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করার অসংখ্য চেষ্টা করে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কিন্তু আরও দারুণভাবে কমেন্টস করো, জানাও কি দেখতে চাইছো, কি ধরনের প্রোডাক্ট তোমাদের চাই, আর কোনো সুবিধা অসুবিধা হলে অবশ্যই আনন্দময়ী জুয়েলার্স তোমার পাশে সবসময় ছিল, আসে, থাকবে। Thank you so much সকলকে, সবাই ভালো থেকো, ধন্যবাদ।